আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র জুম্মা মোবারকের দিনে শুভ সকালে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি এই সেকশনটি সাম্মাম ফলের জন্য করেছি। ইতিপূর্বে আপনাদেরকে যখন গাছগুলো ছোট ছিল তখন বলেছিলাম যে আবার গাছে যখন ফল ধরবে তখন আপনাদেরকে পুনরায় আমার এই সেকশনটি দেখাবো। তাই এখন আমার এই সাম্মাম বাগানটি পূর্ণাঙ্গ রূপে রূপ ধারণ করেছে, অর্থাৎ প্রত্যেকটি গাছ ম্যাচিউর হয়েছে, সকল গাছে ফুল ফল ধরা শুরু হয়ে গেছে। এখন পর্যায়ক্রমে মাচার উপরে এদেরকে উঠিয়ে দিয়েছি এবং আপনাদের দোয়ায় ফলও আসতেছে। ইদানিং গাছগুলোতে ছোট ছোট বড় মিলে অনেক ফল এসেছে। যেমন এই যে একটি ফল, সামনে একটি ফল, আরও আছে গাছের আড়ালে এবং বিভিন্ন স্থানে নতুন নতুন ফল ধরেছে, ধরা শুরু করেছে। তাই আপনাদেরকে একটি ব্যতিক্রম ফল বাগানের সেকশন আমি দেখালাম। ছাদ বাগানের এটি একটি অন্যতম এবং আকর্ষণীয় ও লোভনীয় একটি অংশ। এটা এই ফল নিয়মতান্ত্রিকভাবে অনেকেই করতে পারে না। আমি চেষ্টা করেছি আপ্রাণভাবে এটাকে সাকসেস করার জন্য। আশা করি আল্লাহ পাক হয়তো আমার এই কষ্টটাকে সাকসেসফুল করার তৌফিক দান করবেন। এটার পিছনে অনেক শ্রম দিতে হয়। এই সাম্মাম ফল মূলত সৌদি আরবের ফল, এটা মরুভূমি এলাকায় হয়। আমাদের দেশে এটার চাষ বড় বড় নার্সারিতে করে থাকে। এটার বীজগুলো আমি থাইল্যান্ড থেকে কুরিয়ার মাধ্যমে আনাইছিলাম এবং সেই বীজ থেকে এই গাছের উৎপত্তি।
সাম্মাম ফল সাধারণত আমাদের দেশের বাঙ্গির মতো, তবে বাঙ্গির চেয়ে এটার টেস্ট একটু বেশি ভিন্নতর। দেখা যাক সামনে এটার ফলন কেমন পাওয়া যায়, সেই চেষ্টায় আছি। এবং এগুলোকে একটা মাচার মধ্যে ছাদের এক কর্নারে স্থাপন করে দিয়েছি। ছাদ বাগানের এই সাম্মাম ফলটা, ফল বাগিচা নাম দিয়েছি আমি এটার। আবার যখন ফল পূর্ণাঙ্গ বড় হবে, ম্যাচিউরড হবে, তখন আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আপনারা নিজেরাও ছাদ বাগানে চেষ্টা করতে পারেন, আমি যেভাবে করেছি এভাবেই করবেন। দোআঁশ মাটি, জৈব সার এবং নিয়মিত পানি দিলে গাছ তরতাজা থাকবে। নিঃসন্দেহে এটা একটি সাকসেসফুল প্রজেক্ট হিসেবে আপনি নিতে পারবেন। আপনারা সুযোগ থাকলে ছাদ বাগানে করবেন এই সাম্মাম ফলের চাষ, মন্দ হবে না। আমি আমার এই সেকশনটির নাম দিয়েছি সাম্মাম ফল বাগিচা। হয়তো আপনাদের কাছে ওই নামটা পছন্দ হবে। যাই হোক, ছাদ বাগান থেকে Humayun Barta Jogat আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। যদি আপনারা আমার ছাদের এই সাম্মাম ফলের বাগানটি ভালো লাগে এবং তাহলে আপনারা আমাকে বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব, এক একটি সাবস্ক্রাইব আমার জন্য অমূল্য সম্পদ। এটার বিস্তৃতি অনেক, তাই আমি সকলকে আপনাদের অনুরোধ করব, আমার ভিউয়ার যারা আছেন প্রত্যেককে অনুরোধ করব আপনারা বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি Humayun Barta Jogat থেকে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।